সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে চাইল্ড বেনিফিট বৃদ্ধি। ইংল্যান্ডে এখন চাইল্ড বেনিফিট বৃদ্ধি হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এপ্রিল থেকে সেটা বৃদ্ধি হয়েছে এবং সেই পেমেন্টটা পাবেন আপনারা মে মাস থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই মাস থেকে আপনারা সবাই যাদের প্রথম সন্তান আছে সেই প্রথম সন্তান পাবে প্রতি সপ্তাহে 26.05 পেন্স এবং দ্বিতীয় সন্তান পাবে 17.25 পেন্স। অর্থাৎ এই খুশির খবরটি আপনাদের সামনে আছে এবং বিস্তারিত জানাচ্ছেন বিশিষ্ট আইনজীবী এম কিউ হাসান। সুপ্রিয় ভিউয়ার্স, শুনুন বিস্তারিত। বাড়ছে।
7th of April 2025 থেকে চাইল্ড বেনিফিট বেড়েছে এবং এই বাড়ার কারণ হচ্ছে যে ইনফ্লেশনের যে কারণে এটা মূলত বাড়ানো হয়েছে। তো উইকলি রেট যেটা এল্ডেস্ট কিংবা অনলি চাইল্ড যারা আছে তাদের জন্য 26.05 pound per week, R for each additional চাইল্ডের জন্যে £17.25। অতএব ইয়ারলি প্রথম বাচ্চার জন্যে, যেটা বড় বাচ্চা এবং প্রথম বাচ্চার জন্যে £1,350 60 pence এটা টোটাল হচ্ছে। আর অ্যাডিশনাল ইচ বাচ্চার জন্যে £897 এই ইয়ারলি পাবে।
তো এই তাহলে 7 তারিখ থেকে এপ্রিল শুরু হয়েছে এবং এটা কন্টিনিউ চলতে থাকবে।
7th of April থেকে হয়েছে এবং এই ইনফ্লেশনের কারণে আসলে অনেকদিন বাড়ানো হয়নি। তো গত নভেম্বরে ইনফ্লেশনের কারণে কিন্তু সেটাকে ম্যাচ করার জন্যে এপ্রিল থেকে অন্যান্য বেনিফিটগুলোও কিন্তু বাড়ানো হয়েছে। ইউনিভার্সাল ক্রেডিট বলেন, পিআইপি বলেন, সব কিছু কিন্তু বাড়ানো হয়েছে। সে সঙ্গে চাইল্ড বেনিফিটও বাড়ানো হয়েছে এবং প্রত্যেক বছরে রিভিউ করা হবে যে ইনফ্লেশনের কারণে আর বাড়ানো উচিত হবে কিনা। যদি দেখে যে ইনফ্লেশনের কারণে বাড়ানো উচিত, তখন হয়তো নেক্সট ইয়ারে হয়তো আবার বাড়াতে পারে।
তো এই চাইল্ড বেনিফিট বাড়ানোর পরিপ্রেক্ষিতে কি যে পরিবারগুলো আছে তারা কি সাশ্রয় বোধ করবে নাকি তারা কীভাবে?
এটা কিছুটা হলেও হবে, খুব সামান্য ইনক্রিজ হয়েছে, কিন্তু তারপরেও অনেকদিনই কিন্তু ইনক্রিজ হয় নাই। কারণ 20-র পরে আমরা জানি কোভিডের পরে যে কিন্তু ফুডের দাম বলেন কিংবা হাউস হোল্ড যেসব খরচ বলেন, এগুলো কিন্তু ইলেকট্রিক গ্যাস বিল সহ ট্রিপল হয়ে গেছে। তো যে কারণে সেই পরিমাণে কিন্তু চাইল্ড বেনিফিট বাড়ানো হয়নি। অতএব এই 7th of April থেকে এই ইনফ্লেশনের সঙ্গে ম্যাচ করে এই অ্যামাউন্টটা বাড়ানো হলো।